আছে।
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. لا تثريب عليكم اليوم يغفر الله لكم وهو أرحم الراحمين. জামিয়া মাদানিয়া বালিপাড়া মাদ্রাসার উদ্যোগে আয়োজনে হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে আয়োজিত আজকের এই শান্তি সমাবেশে উপস্থিত জামিয়া মাদানিয়ার সম্মানিত প্রিন্সিপাল, আজকের সভাপতি মুফতি মনির হোসেন কাসেমি, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত এলাকাবাসী, তৌহিদি জনতা, আমি আজকে সর্বপ্রথম শ্রদ্ধা ভরে স্মরণ করছি ওই সকল শহীদানদেরকে, যাদের রক্তের উপর বাংলাদেশের মানুষ আজ প্রকৃত এবং পূর্ণাঙ্গ একটি স্বাধীনতা তারা অর্জন করেছে। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি 2013 সালের 5ই মের গভীর রাত্রিতে শাপলা চত্বরে জালিমের বুলেটের আঘাত যাদের বুকগুলোকে ঝাঁঝরা করে দিয়েছিল। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ সংগ্রামে বিগত 16 বছরে বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মী যাদের আত্মদান, যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে একটি স্বাধীনতা অর্জনের প্রেক্ষাপট তৈরি হয়েছে। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি ওই সকল মানুষদেরকে যারা গুমের শিকার হয়েছে, বছরের পর বছর আয়না ঘর সহ নানা জুলুম এবং নিপীড়নের মধ্যযুগীয় বর্বরতার শিকার হয়ে যাদের উপর জুলুমের স্টিম রোলার পরিচালিত হয়েছে, মানবেতর জীবন যাপন করেছে, এভাবে হতাহত হয়ে পঙ্গুত্ব বরণ করে বাংলার প্রত্যন্ত অঞ্চলে হাজারো মানুষ বিগত 16 বছরের ফ্যাসিবাদের তারা প্রমাণ বহন করে চলেছে। বহু মায়ের চোখের অশ্রু আজও পর্যন্ত শুকায়নি। তাদের সকলের প্রতি শ্রদ্ধার প্রদর্শন করে বলতে চাই, এই অফুরান আত্মত্যাগের মাধ্যমেই 5ই আগস্ট বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা দিবস হিসেবে আমরা পালন করব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কথায় বলে স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে বড় কঠিন। এদেশের বিপ্লবী তরুণ ছাত্র জনতা আজ নতুন ইতিহাস রচনা করেছে। জগদ্দল পাথরের মতো চেপে বসা 16 কোটি মানুষের বুকের উপর থেকে শেখ হাসিনা জালিম শাহী নামক এই জগদ্দল পাথরকে, এই ফ্যাসিবাদকে তারা এই জাতির বুকের উপর থেকে অপসারণ করার ক্ষেত্রে যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে, অনাগত বাংলাদেশের নয়, বিশ্ব ইতিহাস আজকের এই বাংলার, আবার বাংলার তরুণ ছাত্র জনতাকে শ্রদ্ধা ভরে স্মরণ করবে।
এই সংগ্রামের অন্যতম সৌন্দর্য হল ফ্যাসিবাদ বিরোধী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করেছি, রাজপথে ছাত্র জনতার মধ্যে কোন দলীয় সংকীর্ণতা ছিল না, কোন ভেদাভেদ ছিল না। স্কুলের ছেলেরা, মেয়েরা, কলেজ থেকে ছাত্ররা, ইউনিভার্সিটি থেকে ছাত্ররা, আমাদের মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসাগুলোর ছাত্ররা তাদের মধ্যকার পার্থক্যের সকল দেয়ালগুলো ভেঙে গুঁড়িয়ে দিয়ে হাতে হাত রেখে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মানবতার যে বন্ধন রচনা করেছিল, সমস্ত জুলুম এবং সমস্ত অত্যাচার ফ্যাসিবাদ তাদের এই ঐক্যবদ্ধ অটুট বন্ধনের সামনে সম্পূর্ণভাবে পরাভূত হয়েছে, পরাজিত হয়েছে। একটি ঐতিহাসিক অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে বাংলাদেশের মানুষ স্বাধীনতা অর্জন করেছে। প্রিয় দেশবাসী, কাজেই আমি আবার স্মরণ করিয়ে দিচ্ছি, স্বাধীনতা অর্জন করা যত কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে বড় কঠিন। আমাদেরকে ভুলে গেলে চলবে না, পরাজিত শক্তি বসে নেই, তারা অন্ধকারের মুখোশের আড়ালে ষড়যন্ত্র করছে। ছাত্র জনতার এই ঐতিহাসিক বিজয়কে কলঙ্কিত এবং কলুষিত করবার জন্য বিভিন্ন জায়গায় আত্মঘাতী সাবোটাজ ধর্মী বিভিন্ন কার্যকলাপ পরিচালনা করছে, জনগণের জানমাল, ইজ্জত, আবরু নিরাপত্তা বিঘ্নিত করছে। সংঘবদ্ধভাবে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের বাড়িঘর, তাদের সহায় সম্পদ, তাদের উপাসনালয়ে আক্রমণ পরিচালনা করছে। বিভিন্ন মানুষের ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট, শোরুমগুলোতে রাতের অন্ধকারে হামলা চালিয়ে লুটপাট চালাচ্ছে। বিভিন্ন আবাসিক এলাকায় সংঘবদ্ধ হয়ে সেই অপশক্তি ডাকাতি করছে। বিভিন্ন এলাকা থেকে আমরা সেই সকল সংবাদগুলো পাচ্ছি। মহাসড়কে তারা সংঘবদ্ধ হয়ে সাদা সর্বসাধারণের সকল সহায় সম্পদ তারা লুণ্ঠন করছে। কাজে এই ক্ষেত্রে আজকে ছাত্র জনতাকে, শান্তিপ্রিয় জনতাকে একটি ঐতিহাসিক ভূমিকা পালন করতে হবে। দেশপ্রেমিক সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলার 55,000 বর্গ মাইলকে আর এই দুর্বৃত্তায়ন থেকে আমাদেরকে মুক্ত রাখতে হবে। এজন্য আমি বলবো, আমরা দেখছি ঢাকা শহর সহ বাংলাদেশের প্রতিটি শহরে আজকে ছাত্র জনতা তারা ট্রাফিকিং এর মাধ্যমে সড়কে যে অভূতপূর্ব শৃঙ্খলা ফিরিয়ে এনেছে, এজন্য আজকে আমি সকল ছাত্র জনতাকে আমি আমার পক্ষ থেকে, হেফাজতে ইসলামের পক্ষ থেকে তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
শুধু সড়কের শৃঙ্খলা প্রতিষ্ঠার মাধ্যমেই আমাদের দায়িত্ব ক্ষান্ত হবে না, রাষ্ট্রের প্রতিটি গুরুত্বপূর্ণ স্থাপনায় প্রহরা বসাতে হবে। তোমরা ছাত্র জনতা দেশের সাধারণ জনগণকে সঙ্গে নিয়ে প্রতিটি গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় স্থাপনায় প্রহরা বসিয়ে তার নিরাপত্তা নিশ্চিত করো। গণভবন, সংসদ ভবন, প্রধানমন্ত্রীর কার্যালয় সহ যে সকল জায়গাগুলো ফ্যাসিবাদ দখল করে রেখেছিল, ফ্যাসিবাদের দখল থেকে মুক্ত রাষ্ট্রীয় সেই সকল স্থাপনাগুলোর নিরাপত্তা এবং তার সৌন্দর্য আমাদেরকে আবার ফিরিয়ে আনতে হবে। আমি বলবো, প্রতিটি মন্দিরের কাছে, প্রতিটি প্যাগোডার সামনে, প্রতিটি গির্জার সামনে আলেম সমাজ, ইমাম সাহেবদের নেতৃত্বে মানব বন্ধন তৈরি করে রাত এবং দিনে 24 ঘন্টা পালাক্রমে শিফটিং এর মাধ্যমে ডিউটি করে আপনারা সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করবেন। প্রতিটি মার্কেটে যদি মার্কেট কর্তৃপক্ষ, দোকানদার মালিক ভাইরা তারা যদি না পারেন, তাদের পক্ষে যদি সম্ভব না হয়, মাদ্রাসার ছাত্রদেরকে বিশেষভাবে বলবো, সকল স্টুডেন্টদেরকে আমি বলবো, তোমরা প্রতিটি মার্কেটের নিরাপত্তা দেওয়ার জন্য বিশেষ পরিকল্পনা গ্রহণ করবে। প্রতিটি মার্কেটে সারা রাত পাহারা দিয়ে দুর্বৃত্ত এবং ডাকাতদের হাত থেকে এবং সাবোটাজকারী পরাজিত শক্তির আক্রমণ থেকে আমাদের ব্যবসায়ী ভাইদের জান, মাল এবং তাদের সম্পদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। প্রতিটি আবাসিক এলাকায় পালাক্রমে ছোট ছোট গ্রুপ করে পালাক্রমে সারা রাত প্রয়োজনে পাহারাদারি করে দুর্বৃত্ত এবং ডাকাতদের হাত থেকে দেশের মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ঠিক তেমনি ভাবে গোটা বাংলাদেশের প্রতিটি জায়গায় রাস্তায় রাস্তায় প্রয়োজনে গুরুত্বপূর্ণ সড়কগুলোতে, মহাসড়কের পাশে যে সকল মাদ্রাসাগুলো রয়েছে, আমি হেফাজতে ইসলামের পক্ষ থেকে বাংলাদেশের প্রতিটি মাদ্রাসার দায়িত্বশীলদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, গোটা বাংলাদেশের সমস্ত মহাসড়কগুলো আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসার স্থাপনার দ্বারা সুসজ্জিত রয়েছে। আপনারা ওই সকল মহাসড়কে মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকরা পালাক্রমে রাতে মহাসড়কে অবস্থান করে পাহারাদারি করবেন, যেন মহাসড়কে আর কোনো একটি ডাকাতির ঘটনা সংঘটিত হতে না পারে। সঙ্গে লক্ষ্য রাখবেন, গণহত্যার সঙ্গে যারা জড়িত, শাপলা চত্বরে এই যে সেনাবাহিনীর পতাকা কলঙ্কিত কর্মকর্তা জিয়াউল হাসান সহ যারা বিভিন্ন রাষ্ট্রীয় দায়িত্ব থাকার অপসুযোগ নিয়ে শাপলা চত্বরে আমার ভাইদেরকে হত্যা করেছিল, আমার ভাইয়ের রক্তে যারা শাপলা চত্বরকে রঞ্জিত করেছিল, 2021 সালে যারা গুলি করে আমাদেরকে হত্যা করে বাংলার মাটি, বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে যারা কলঙ্কিত করেছিল, এরপরে চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলি চালিয়ে যারা প্রায় 5 শতাধিক বাংলায় আমার বৃদ্ধ বনিতা, শিশু, নারী, পুরুষকে হত্যা করে বাংলাদেশকে আজকে একটি মৃত্যুপুরীতে পরিণত করেছে, এই সকল হত্যাকাণ্ডগুলোর সঙ্গে যারা জড়িত, মনোযোগ সহকারে শুনেন, এই সকল হত্যাকাণ্ডগুলোর সঙ্গে যারা জড়িত, সে প্রশাসনিক কর্মকর্তা হোক অথবা যেই হোক, তারা কেউ যেন বাংলাদেশ থেকে পালিয়ে যেতে না পারে। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত গোটা বাংলাদেশের সীমান্তে প্রয়োজনে ছাত্র জনতা তোমরা পাহারাদারি বসাও, চেক পোস্ট বসাও, কোন খুনি যেন পালিয়ে যেতে না পারে। আমি বলতে চাই, এয়ারপোর্ট থেকে, বিমানবন্দর থেকে, ইমিগ্রেশন কর্তৃপক্ষকে বলতে চাই, যেভাবে আপনারা ইতিমধ্যে কয়েকজন পলায়নপর দুর্বৃত্তকে আটক করে সেনাবাহিনীকে হস্তান্তর করেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আগামী দিনের জন্য সতর্ক করি, কোন দুর্বৃত্ত যেন আমাদের শাহজালাল বিমানবন্দর ব্যবহার করে ওখান থেকে পালিয়ে গিয়ে সে যেন এই খুনের বিচারকে বাধাগ্রস্ত করতে না পারে, সে ব্যাপারে আগামী দিনে আপনারা সোচ্চার থাকবেন ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবে হেফাজতে ইসলাম বাংলাদেশ, হেফাজতে ইসলাম বাংলাদেশ জাতি এবং মিল্লাতের প্রতিটি দুর্যোগে জাতীয় নেতৃত্বের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে। আজ বাংলাদেশের মানুষের জান, মাল, ইজ্জত, নিরাপত্তা প্রতিষ্ঠায়, দেশের স্বাধীনতা রক্ষায় হেফাজতে ইসলামের ঐতিহাসিক ভূমিকা ইনশাআল্লাহ দেশের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী এবং আগামী দিনের সরকারকে আমরা সহযোগিতা করব। মনে রাখতে হবে, হেফাজতে ইসলামের দীর্ঘ এই ত্যাগ এবং কোরবানিকে অবমূল্যায়ন করে বাংলাদেশে কেউ এ জাতিকে সঠিকভাবে নেতৃত্ব দিতে পারবে না। সুতরাং হেফাজতের নেতা কর্মীদের শত শত নিরীহ এই আলেম ওলামাদের রক্তের সঙ্গে যেন গাদ্দারি না করা হয়, সেজন্য আমি বঙ্গভবনকে সজাগ থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অর্জিত 5ই আগস্টের দ্বিতীয় এই ফ্যাসিবাদ বিরোধী যুদ্ধের বিজয়কে আল্লাহ পাক সুসংহত করে একটি সমৃদ্ধশালী, বৈষম্যহীন, প্রকৃত উন্নত, ন্যায় এবং ইনসাফের ধারায় প্রতিষ্ঠিত জাতি গঠন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।